এগুলো তো মনে করো জল হওয়ার পরে সারগুলো তো সব মাটিতেই আছে, বা
হ্যাঁ মাটিতে আছে, তাও কিছুটা জল বের হয়ে যাবে, সারের সাথে সাথে বের হবে।
কিছু সমস্যা হয় নাই।
না না সমস্যা হবে কেন, এটা দশের যা হয়েছে আমার ওইটাই হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এদিকে প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার কারণে প্লাস্টিকের নিচে জল চলে গেছে, প্রায় বেডগুলো কাদো শক্ত হয়ে যাবে, রোদ হলে যদি শুকায় সেই শক্ত হয়ে যাবে, সেখানে চাষাবাদ করা মুশকিল হয়ে যাবে। সেই কারণে দাদারা প্লাস্টিক তুলছে, আবার নতুন করে চাষ করবে, নতুন করে সার দিবে এবং নতুন করে প্লাস্টিক যাবে। আরও অনেক কাজটাকে ডাবল করে দিয়েছে, এতে কৃষকের, সাধারণ কৃষকের অনেকটাই অনেকটাই লস হয়ে যাবে। সেটাই দেখাবো, প্লাস্টিকগুলো তুলতেছে দাদারা। আর দাদার মুখ থেকে শুনবো কী কী সমস্যা হয়েছে, ঠিক আছে, এই বৃষ্টি হওয়ার কারণে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক ছিল, প্লাস্টিকগুলো সব তুলে ফেলছে। সেগুলো প্লাস্টিক ইউজ করা যাবে কি জানি না, কিন্তু প্লাস্টিকগুলো তো মনে হয় নষ্ট হয়ে যাবে। এই যে তুলতেছে দাদারা প্লাস্টিকগুলো, জল হয়ে গেছে, অতিরিক্ত জল হওয়ার কারণে নষ্ট, পরিশ্রম তো ডাবল হবেই হবে।
কোথায় দেখে তুই একটা সময় যে কইছিলি
কোনদিন থেকে জল না আছে তুই তুলিস কেনা
হ্যাঁ ফটো ছাড়ছুন দি, এই যে প্লাস্টিক তুলতেছে এইদিকে দাদা।
আমার লা
দা প্লাস্টিকগুলো কেন তুলে দিচ্ছেন?
এমনি শকত
স্বাগত না না, এলে জলটা শুকিয়ে গেলে তো ভিতরে মানে শুকিয়ে গেলে জিনিসটা,
কাদা হয়েছে রে ভিতরে দেখিস না,
না কাদা হলে না শুকিয়ে গেলে, এটা তো আর নড়াচড়া হয়নি না যে গরু বান্ধিছি।
তাও রে খেলা হয় কিনা না হয়।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন জল জমে এক হাঁটু হয়ে গেছিল না, মাটিটা শক্ত হয়ে যাবে, তার জন্য প্লাস্টিকগুলো তুলে ফেলছে।
লোকসানেরটা বলে দিস, কত টাকা লোকসান হলো
হ্যাঁ কত টাকা লোকসান হলো দাদা?
তুই না জানিস,
তা তো বিঘা প্রতি তো পঁচিশ তিরিশ হাজার টাকা লোকসান হয়েছে। প্লাস্টিকগুলো কি ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে?
সংশয় আছে এখনো।
সংশয় আছে না?
হ্যাঁ
এই যে দেখতেই পাচ্ছেন পুরো এক বিঘা জমি পুরো প্লাস্টিকটা তুলে ফেললো,
তারা সুভাষের ওটা কেন ধরি যা, সুভাষ এলা বক্তব্য দিবে না এই মুহূর্তে।
হয় না?
হ্যাঁ
কিছু সমস্যা হয় নাই?
না না সমস্যা হবে কেন, এটা দশের যা হয়েছে আমার ওইটাই হয়েছে।
হয় না, দাম খাওয়ার পাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ থাকলে কাজ তো শশা কাটি নাকলে খায়,
হ্যাঁ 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 সোজা গাড়ি নিয়ে গেলে।
তাইলে এটা মনে কর দম খাসি
এলে প্লাস্টিক কি ব্যবহার করা যাবে?
ব্যবহার করা যাবে না মনে হয়, এখন দেখি যাবে কিনা।
হুম। এই যে দেখতেই পাচ্ছেন আগে সাইডের মাটিগুলো সরাচ্ছে, মাটি সরানোর পরে এই প্লাস্টিক তুলবে আস্তে আস্তে। এগুলো কি নতুন করে আরো চাষ করতে লাগবে দাদা?
হ্যাঁ চাষ তো করতেই হবে, চাষ সার দিতে হবে কিনা এখন বিশেষজ্ঞদের কাছে শুনতে হবে, আমরা তো ছোট মোটো কৃষক তো।
আরো কি সার দিতে লাগবে নতুন করে? ছোটো মোটো কিছু না, এগুলো তো মনে করো জল হওয়ার পরে সারগুলো তো সব মাটিতেই আছে, বা
হ্যাঁ হ্যাঁ মাটিতে আছে, তাও কিছুটা জল বের হয়ে যাবে, সারের সাথে সাথে বের হবে।
কারণ এগুলো যদি বন্যা হতো উপর দিয়ে শোধ করতো তাহলে সারটা ধুয়ে যেত হয়তো, কিন্তু এইটা দিয়ে তো বন্যা জানে শোধ যায় নাই, সারটা হয়তো টানবে না,
হুম তাও যদি দিতে হয় অল্প অল্প, বিঘায় চার বস্তা, বিঘায় চার বস্তা।
অল্প অল্প না। হ্যাঁ আরো বিঘে চার বস্তা।
হ্যাঁ
আগে দাদা কত বস্তা দিয়েছে বিঘায়?
আগে বিঘায় দিছি ছয়টা দশ ছাব্বিশ, ছয়টা দশ ছাব্বিশ না ফসফেট, আর দুইটা দশ ছাব্বিশ।
হুম হুম। দা বিঘা প্রতি কত খরচা হয়েছিল
হিসাব তো করি নাই, মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা তো হবে।
আইডিয়া? আর এখন মনে করো বিশ পঁচিশ হাজার টাকা তো খরচা হয়ে গেছে, আবারও কি মনে হচ্ছে অত টাকা কি ইউজ করতে লাগবে, ব্যবহার করতে?
অত টাকা ইউজ করতে হবে না, কিন্তু দশ বারো হাজার টাকা তো লাগবে।
তাও দশ বারো হাজার টাকা লাগবে না?
হুম
এগুলো বেড বানাইতে লাগবে, আবার পরিশ্রম আছে, লেবার লাগবে, তারপর প্লাস্টিকগুলো উঁচাইতে লাগবে।
হ্যাঁ,
প্লাস্টিকগুলো এখন ব্যবহার করা চলবে কি না এটা একটা হ্যাঁ, এই প্লাস্টিকগুলোর বিঘা প্রতি বান্ডিল কত টাকা খরচা হয়?
চলবে কিনা না চলবে, এখন না চললে নতুন আনতে হবে। আট হাজার, আট হাজার না চার হাজার।
চার হাজার। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই মালচিং পেপার ইউজ করে কত টাকা খরচা হয় না হয়।
হুম,
এইদিকে শুধু এই দাদার এখানে না, অনেকেই প্লাস্টিক তুলতেছে, অনেকেই আবার বেগুন চারা যে কোনো চারা আছে সেগুলো তুলে আবার করে অন্য জায়গায় বলন করে রাখতেছে। কারণ বেগুন চারা তো মনে করো যে কয়টা লাগাইছে সে কয়টাই আছে, আদার্স তো নাই, মানে স্টক করার তো নাই। আর শসার হচ্ছে বীজ বাজার থেকে কিনে আনা যাবে, কিন্তু বেগুন চারা তো আর বাজার থেকে কিনে আনা যাবে না, না।
পা যায় কিন্তু অতগুলো আনতে পারবে না তো।
হুম, তা ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকেন এবং সাপোর্ট করেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।
ইয়ে।